কয় বাবা যদি গাঞ্জা খায় তো আমি বাবা খাইলে কি রে? কথা কর। ইসলাম গ্রহণের পরে একুশ বছরের ভিতরে পীরের দরবার আর বাকি রেখি নাই। বাংলাদেশে এমনও পীর আছে যেই পীরের দরবারে গেলে সর্বপ্রথম বলে নামাজ ছাড়া লাগবে। আমার নিজের দেখা নিজের। উরি বাপরে বাপ, বাংলাদেশে যে পরিমাণ পীরের দরবার আছে, বহির্বিশ্বে এত পীরের দরবার নেই। কথা কয়, ঘরে ঘরে পীর, ঘরে ঘরে পীর। পীরের মাথায় বিশাল বড় পাগড়ি, মুখে লম্বা ইয়া ইয়া লম্বা দাড়ি, লম্বা জামা পরা, হাতে গাজার কলকি।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।
আল্লাহ কয় ঈমান কেমন হবে? বলে ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। বলে ঈমান আনতে হবে সাহাবায়ে কেরামের মতো। কার মতো? জীবন চলে যাবে ঈমান ছাড়বে না। জীবন চলে যাবে কিন্তু ঈমান ছাড়বে না। মরতে প্রস্তুত, ঈমান হারাতে প্রস্তুত না। কথা বলেন, একে বলে ঈমানদার। আমাদের ঈমান কেমন? সকালবেলা ঈমান নিয়ে ঘর থেকে বেরোই, সন্ধ্যাবেলা ঈমান হারাইয়া ঘরে ফিরি। কথা কন, আপনার আমার আমাদের বর্তমান বাংলাদেশের মুসলমানের ঈমান হলো কচুর পাতার পানির মতো। বর্ষাকালে কচুর পাতার উপরে একটা পানি জমেনি, দেখতে কি ময়লা না পরিষ্কার? কেমন পরিষ্কার, মনে হয় পানির ভিতরে আলো জ্বলতেছে, ঠিক কি না? হালকা একটু বাতাস হলে থাকেনি। হ্যাঁ, বর্তমান বাংলাদেশের মুসলমানের হালত, ইমানের হালত হলো এরকম, কচুর পাতার পানির মতো। সকালবেলা যদি ঘর থেকে ইমান নিয়ে বের হয়, সন্ধ্যাবেলা হারাইয়া ফিরে। কথা বলেন, বাংলাদেশের জমিনে ইমান নিয়ে চলার কোনো পরিবেশ নাই। কথা কয় না, বেজার হইতেছে? হ্যাঁ, আহ আফসোস, আফসোস। এজন্য লম্বা চড়া বলবো না। এজন্য রব্বে কারিম বলেন, এক নম্বরে কি করো? ইমান আনো। ইমানদার যারা তাদের জন্য নসিহত, তাদের জন্য ওয়াজ, বেঈমানদের জন্য কোনো ওয়াজ নেই। কথা কন, যাদের ঈমান আছে তাদের জন্য ওয়াজ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার আমার বান্দা আর বান্দিরা, যারা মুখে বলছো আল্লাহ এক, অন্তরে বলছো আল্লাহ এক, বাস্তবে কাজে দেখাইছো আল্লাহ এক, তোমাদের জন্য ওয়াজ, ইত্তাকুল্লাহ, ভয় করো আমি আল্লাহকে। কাকে? কাকে ভয় করব? নাকি সমাজের মাতব্বরকে?
মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব, মন্ত্রী মহোদয় রে, প্রধানমন্ত্রী রে, না জাতিসংঘের চেয়ারম্যান তো করতেই হবে। হ্যাঁ, কারে ভয় করতে কইছে? ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করব। কাকে ভয় করবে? আর আকুনু মা'আস সাদিকিন, সাদিকিন বান্দাদের বন্ধু হয়ে যাও। কি হও? বন্ধু হয়ে যাও, তাদের সহবতে চলে যাও, তাদেরকে অনুসরণ অনুকরণ করো। আশা করা যায় তোমরা আল্লাহ ওয়ালা হইতে পারো। কি আতরের দোকানে গেলে আতর পাওয়া যায়, আতরের ঘ্রাণ পাওয়া যায়। কি মুদির দোকানে গেলে মুদির সদাই পাওয়া যায়, মুদিখানার দোকানের মালামাল পাওয়া যায়, সবজির দোকানে গেলে সবজি পাওয়া যায়। কিন্তু আল্লাহরে কোথায় পাওয়া যায়? কোন দোকানে, কোন বাজারে, কোন ব্যবসা প্রতিষ্ঠানে, কোথায়? বলে আল্লাহ ওয়ালাদের কাছে গেলে আল্লাহকে পাওয়া যায়। কার কাছে গেলে? আল্লাহ ওয়ালাদের কাছে গেলে আল্লাহকে পাওয়া যায়। এখন আল্লাহ ওয়ালা তো বাংলাদেশে অভাব নেই। আমাকে নতুন কিছু শায়েখ বেরিয়েছে, শায়েখ আল্লাহ ওয়ালা, আল্লাহ ওয়ালা শায়েখ বেরিয়েছে, নিজে নিজে শায়েখ। আর কেডায় শায়েখ? কেমনে শায়েখ? নিজে নিজে শায়েখ। দেখেন না, বাংলাদেশে কোনো আল্লাহওয়ালারে বাদ দিল না ভুল ধরতে, কথা কয় না। বড় আল্লাহওয়ালা না, বাংলাদেশে যত বড় বড় আল্লাহওয়ালা আছে, ওলিয়ে কামেল আছে, বুজুর্গানে দিন আছে, আমাদের আকাবির দাওয়ান একজন কেউ ছাড়ে নাই। কি একজন কেউ কি ছাড়ে নাই? সবার ভুল ধরছে, ও বড় আল্লাহওয়ালা হয়ে গেছে। কথা কয় না। কেমনে কইতাম, কেমনে বুঝাইতাম? কারণ আল্লাহওয়ালা চিনবো কেমনে? বাংলাদেশে তো আল্লাহওয়ালার অভাব নাই, আল্লাহর ওলিদের দরবারেরও শেষ নাই। কি ঠিক না? উরি বাপরে বাপ, বাংলাদেশে যে পরিমাণ পীরের দরবার আছে, বহির্বিশ্বে এত পীরের দরবার নেই। কথা কয়, ঘরে ঘরে পীর, ঘরে ঘরে পীর। ফরিদপুরে এক বছর ইমামতি করছি, কোন এক ইউনিয়নের ভিতরে, নাম কইতাম না, কইলেই চিনবেন। এক ইউনিয়নের ভিতরে সতেরো জন পীর। কয়জন? যে একজন পীরের মুরিদ হইব, হেরে দশ হাজার টাকা প্রত্যেক মাসে দিব। মুড়ি দেবে, বোঝেন নাই? চিন্তা করা যায়। পীরের মাথায় বিশাল বড় পাগড়ি, মুখে লম্বা ইয়া ইয়া লম্বা দাড়ি, লম্বা জামা পরা, হাতে এক গাজার কলকি।
এরম ফির নাই? ফিরে যদি গাঞ্জা টানে মুড়ি দেখি করবো। আ এই বাবা খাইতো না? কয় বাবা যদি গাঞ্জা খায় তো আমি বাবা খাইলে কি রে? কথা কর। উরি বাবা, বাংলাদেশে এমনও ফির আছে চোখ বন্ধ করলে মক্কার খবর নিতে পারে। কথা কর, আছে না? আছে না? কম ফিরের দরবারে তো গেলাম না। ইসলাম গ্রহণের পরে একুশ বছরের ভিতরে ফিরের দরবার আর বাকি রেখি নাই। বাংলাদেশে এমনও ফির আছে যেই ফিরের দরবারে গেলে সর্বপ্রথম বলে নামাজ ছাড়া লাগবে। আমার নিজের দেখা, নিজের। বাংলাদেশে এমনও ফির আছে যেই ফিরের দরবারে গেলে মাইয়ে বিয়ে না হইলে মাইয়েরে দিয়ে আসতে লাগে। চিন্তা করা যায়, আমার দেখা কি কইতাম, জামু কই? ল্যাংটাও যেই দেশে ফির হয় সেই দেশে ফিরের হালত কি কন? কথা কন। সতরটা কি ফরজ? এর সতরই নেই, এও নেই বড় ফির। চিন্তা করা যায়, ঢোল ডাক পিছাইয়া পিড়াইয়া গাঞ্জা টাইনা বিড়ি টানতে টানতে জিকির করে ভান্ডারি আছে না নাই? এটাও বলে ফির। আজীব ঘটনা, এও বলে বলো আল্লাহ ওয়ালা। কথা ক, আছে না নাই?